This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
2024 সালের 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছিল অযোধ্যায় এবং অযোধ্যা এখন রামনবমী বা রামনগরী হিসাবে পরিচিত। আর সেই অযোধ্যাতেই এবার নৃশংসতার সাক্ষী। অযোধ্যার মিকিপুরে এক দলিত তরুণীকে প্রথমে ধর্ষণ আর তারপর তার চোখ উপড়ে নেওয়া হয়েছে। এমনই নৃশংসতার শিকার হতে হয়েছে এক দলিত তরুণীকে। 5ই ফেব্রুয়ারি রয়েছে এই কেন্দ্রেই উপনির্বাচন, আর তার আগে এইভাবে নারী নির্যাতনের শিকার। 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কোনো অপরাধীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। যোগী প্রশাসন কেন নীরব, উঠছে প্রশ্ন। তেমনই রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। আমাদের প্রতিনিধি সুচারু মিত্র রয়েছে টেলিফোন লাইনে। সুচারু, কি আপডেট পাচ্ছি?
দেখো, যে পরিস্থিতি তৈরি হলো অযোধ্যায়, এর আগেও দেখা গেছে এই নারী নির্যাতনের ঘটনা, ধর্ষণের ঘটনা, এবং একেবারে এই নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে বা এই ধরনের বর্বরোচিত যে কাজ, সেই কাজ করার পর তা ট্রেসই করতে পারে না পুলিশ। ফলে বারবার উত্তরপ্রদেশ প্রশাসন, বিশেষ করে যোগী আদিত্যনাথের প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করলো আবারও। এবং সেখানে সুশাসন চালাচ্ছেন মোদি, যে কথা বারবার বলেন যে যোগী সুশাসন চালাচ্ছে, এইটা যদি হয় সুশাসন, এবং খোদ অযোধ্যার বুকে এই ঘটনা একেবারে নিন্দনীয় ঘটনা, এবং জানিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই একটা প্রতিক্রিয়া দিতে শুরু করেছে। এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আবারও কিন্তু এই ঘটনায় যথেষ্ট চাপে, তিনি কিভাবে তদন্ত প্রক্রিয়া করাবেন সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু নারীরা কি নিরাপদ নয় উত্তরপ্রদেশে? এবং কখনো কখনো পশ্চিমবঙ্গের তুলনা টেনে বিজেপির কেন্দ্রীয় নেতারা বক্তব্য রাখেন যে নারীরা নাকি নিরাপদ নয় পশ্চিমবঙ্গে, কিন্তু উত্তরপ্রদেশের ক্ষেত্রে তারা কি বলবেন? বিরোধী রাজনৈতিক দলগুলো সেই বিষয়টাকে কিন্তু এই মুহূর্তে একেবারে সামনে রাখছে। আবার এই মুহূর্তে আমরা জানি যে কিছুদিন আগেই কুম্ভে যে মৃত্যুর ঘটনা ঘটে যায়, সেই ঘটনাকেও অনেকে সামনে নিয়ে আসছেন। একটার পর একটা ঘটনা ঘটছে এবং সবটাই উত্তরপ্রদেশে ঘটছে। ফলে যে ঘটনা নিয়ে একটা ক্ষোভ, বিক্ষোভের পরিস্থিতি তৈরি হচ্ছে, এবং এই ঘটনা উত্তরপ্রদেশে অযোধ্যার এই ঘটনায় কিন্তু রাজনৈতিক মহলে একটা ব্যাপক প্রতিক্রিয়া হতে শুরু করেছে এবং বিরোধী রাজনৈতিক দল এই বিষয়টাকে সামনে রাখছেন এবং তারা বারে বারে বলছেন যে যোগী রাজ্যে মেয়েরা সেফ নয়। নালা থেকে যেভাবে দেহ, তরুণীর দেহ উদ্ধার হয়েছে এবং অযোধ্যার মিকিপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই ঘটনা, সেই ঘটনায় কার্যত একেবারে নগ্ন অবস্থায় ওই তরুণীর দেহ উদ্ধার হয়। শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে, অর্থাৎ বাঁচার একটা প্রাণপণ চেষ্টা হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত সে চালিয়েছিল, কিন্তু দুষ্কৃতীরা তাকে প্রাণে মেরে ফেলে এবং তারপর তাকে ফেলে দেওয়া হয় একেবারে নালার মধ্যে। পরিবার সূত্রে যেটা আমরা জানতে পারছি, মিকিপুরের এই ঘটনায় পরিবার সূত্রে যেটা আমরা জানতে পারছি, ওই তরুণী গিয়েছিল ভাগবত কথা অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানের তার যাওয়ার কথা ছিল এবং সেখানে সে গিয়েছিল। সেখান থেকে ফেরার সময়ই এমন ঘটনা ঘটেছে বলে পরিবার অন্তত দাবি করছে। কিন্তু পরিবার বুঝতে পারছেন না, বা পরিবারের সদস্যরা বুঝতে পারছেন না কোথা থেকেই ঘটনা ঘটলো। এবং ভাগবত কথা শুনতে গিয়েছিল, বাড়িতে বলে গিয়েছিল তরুণী, এবং তারপর আর তার বাড়ি ফিরল না সে। ঘটনায় প্রশাসনের তরফে এখনো কোনো বিবৃতি মেলেনি। পুলিশ এখনো তদন্ত প্রক্রিয়া চালিয়ে সন্দেহভাজন অন্তত কাউকে এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদ করতে পারেনি। এবং মিকিপুরের এই ঘটনাতে উত্তরপ্রদেশের অযোধ্যার খুব কাছে এই মিকিপুর বিধানসভা, সেই ঘটনাতে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে ব্যাপক চাপানোতর শুরু হয়েছে। জুলেখা।
আমরা নজর রেখেছি অযোধ্যায় এক দলিত তরুণীকে ধর্ষণের পর নৃশংসভাবে তার উপর অত্যাচার চালানো হয়েছে এবং যেমনটা জানতে পারছি একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছিলেন ওই তরুণী, তারপর থেকে তিনি আর বাড়িতে ফেরেননি এবং তারপর একটা নালা থেকে তার দেহ উদ্ধার হয়। তার চোখ উপড়ানো ছিল, হাত পা বাঁধা অবস্থায় ছিল এবং তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে যেমনটা জানতে পারছি। তবে এই ঘটনাতে যোগী প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এখনো পর্যন্ত ঘটনা 24 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ কেন কাউকে গ্রেপ্তার করতে পারলো না সেটা নিয়েও যেমন প্রশ্ন তুলতে শুরু করেছেন বিরোধীরা। এরপর আমরা দেখছি যে উত্তরপ্রদেশে একের পর এক ঘটনা এবং সেখানে মহাকুম্ভ এবং সেই শাহী স্নানে গিয়ে পদপিষ্ট হওয়ার ঘটনা, সেখানেও সরকারিভাবে 30 জনের মৃত্যুর খবর সামনে এসেছে এবং তারপর মিকিপুরে এই ধরনের একটা ঘটনা, একটা দলিত তরুণীর ওপরে যেভাবে পাশবিক অত্যাচার চালানো হয়েছে সেটা নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, ঘটনা 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও এখনো পর্যন্ত কোনো অপরাধীকে কেন গ্রেপ্তার করতে পারল না পুলিশ, সেটা নিয়েও প্রশ্ন তুলছেন বিরোধীরা।